দেখো, তোমাদেরকে একটা জিনিস বলি, তোমরা এইভাবে সারা জীবন মনে রাখতে পারবে। জাইলেমে জ আছে, জলেও জ আছে, তাই জল বললে জাইলেম। আর ফ্লোয়েমে কি আছে? ফ্লোয়েমে ফ আছে, আর ফুড, খাদ্য ইংরেজি কি? ফুড, তাই ফুড থেকে ফ্লোয়েম। তাহলে জ থাকলে জাইলেম জল, ফ থাকলে ফ্লোয়েম ফুড। কোশ্চেনে অ্যান্সার করলে সাউন্ড হচ্ছে এবং যে কোশ্চেনগুলো অপশানগুলো আসছে অ্যানিমেশনের মাধ্যমে, এরকম ভাবে তোমাদের কেমন লাগছে ভিডিও জানিও। Hello students, StarionScience IQ YouTube চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজ আমরা নবম শ্রেণীর জীবনবিজ্ঞানের তৃতীয় অধ্যায় জৈবনিক প্রক্রিয়া এর ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অ্যান্সার আলোচনা করব। এটা আমাদের প্রথম ভিডিও আসছে কোশ্চেন অ্যান্সারের। তোমাদের যদি আমরা রেসপন্স ভালো পাই, তোমরা যদি ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের ভালোবাসা দেখাও এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, পরের ভিডিও তাড়াতাড়ি চলে আসবে। প্রথম ভিডিওতে আমরা সাধারণত MCQ এর ওপর ফোকাস করেছি, ইম্পর্টেন্ট MCQ গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথম কোশ্চেন কি? সালোক সংশ্লেষে আলোর প্রয়োজনের কারণ। প্রথম অপশান তাপ উৎপাদনের জন্য, দ্বিতীয় অপশান পত্ররন্ধ্র খোলার জন্য, তিন নম্বর অপশান হাইড্রোজেন উৎপাদনের জন্য, চার নম্বর অপশান জলের ফটোলাইসিসের জন্য। অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে অপশান ডি, জলের ফটোলাইসিসের জন্য। কেন? এই জলের ফটোলাইসিসের ফলে কি হবে? জল H+ আর OH- ভাঙবে। নেক্সট কোয়েশ্চেন 2 নম্বর, সালোক সংশ্লেষ ঘটে। সালোক সংশ্লেষ অপশান কি বলছে? দিনের বেলায় ঘটে, 2 অন্ধকারে, সি দিনে ও রাতে, ডি বর্ষাকালে। অ্যান্সার কোনটা হবে বলো তো? অপশান এ, দিনের বেলায় ঘটে। কেন? কারণ এটি আলোক বিক্রিয়া ঘটে সূর্যালোকের উপস্থিতিতে, তাই দিনের বেলায় ঘটে। আর সালোক সংশ্লেষে কি হয়? আলোক দশার জিনিসগুলি অন্ধকার দশায় কাজে লাগে, তাই প্রথমে আগে আলোক দশা হবে আর সেটা আলোর উপস্থিতিতে দিনের বেলায় হবে। 3 নম্বর কোয়েশ্চেন, পাতার ক্লোরোফিলের প্রয়োজন হয় কি কারণে? অপশান এ জল বিয়োজনের জন্য, অপশান বি আলোক শক্তি শোষণের জন্য, অপশান সি পাতায় শ্বেতসার সঞ্চয়ের জন্য, আর অপশান ডি এটিপি উৎপাদনের জন্য। তিনের অ্যান্সার হবে বি, আলোক শক্তি শোষণের জন্য। 4 নম্বর কোয়েশ্চেন, সালোক সংশ্লেষে কোন গ্যাস ব্যবহৃত হয়? 1 নম্বর অপশান অক্সিজেন, 2 নম্বর নাইট্রোজেন, 3 নম্বর কার্বন ডাইঅক্সাইড, 4 নম্বর হাইড্রোজেন। কোনটা? তোমরা সবাই জানো কোনটা লাগে, অপশান সি CO2। এরপরের কোশ্চেন 5 নম্বর, জল পরিবহন কার মাধ্যমে ঘটে? A xylem, B phloem, C উভয়, ডি কোনোটি নয়। দেখো তোমাদেরকে একটা জিনিস বলি, তোমরা এইভাবে সারা জীবন মনে রাখতে পারবে। জাইলেমে জ আছে, জলেও জ আছে, তাই জল বললে জাইলেম। আর ফ্লোয়েমে কি আছে? ফ্লোয়েমে ফ আছে, আর ফুড, খাদ্য ইংরেজি কি ফুড, তাই ফুড থেকে ফ্লোয়েম। তাহলে জ থাকলে জাইলেম জল, ফ থাকলে ফ্লোয়েম ফুড। এইভাবে তোমরা মনে রাখতে পারো। 6 নম্বর কোশ্চেন, বাষ্পমোচন নিয়ন্ত্রণ করে? Option A HCl, option B H2SO4, option C abscisic acid, option D HNO3। Answer কি হবে? অ্যান্সার হবে অ্যাবসিসিক অ্যাসিড। অ্যাবসিসিক অ্যাসিড কি? অ্যাবসিসিক অ্যাসিড হলো একটি উদ্ভিদ হরমোন যা উদ্ভিদের বৃদ্ধি, বিকাশ এবং চাপের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণের জন্য দায়ী। বিশেষত উদ্ভিদ কোষ বিভাজন বাধা বা প্রতিরোধের মাধ্যমে এটি কাজ করে। নেক্সট কোশ্চেন, বাহক প্রোটিন পাম্পের প্রয়োজন হয়? অপশান এ ব্যাপনে, অপশান বি অভিস্রবণে, অপশান সি সক্রিয় পরিবহনে, অপশান ডি বাষ্পমোচনে। অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে সি সক্রিয় পরিবহনে। দেখো অভিস্রবণে লাগে কি অর্ধভেদ্য পর্দা, বাষ্পমোচনে পত্ররন্ধ্র দিয়ে জল বেরিয়ে যায়, আর ব্যাপনে তো এরকম কোনো কিছুর প্রয়োজন পড়ে না। 8 নম্বর কোশ্চেন, বিষমপৃষ্ঠ পাতায় পত্ররন্ধ্র থাকে? অপশান এ ঊর্ধ্বতলে, অপশান বি নিম্নতলে, অপশান সি উভয়তলে, অপশান ডি কিনারায়। উত্তর কি হবে? উত্তর হবে বি নিম্নতলে। আমরা দেখি বিষমপৃষ্ঠ পাতা নিম্নত্বকই সাধারণত পত্ররন্ধ্র থাকে। 9 নম্বর কোশ্চেন, ট্রাকিয়া কোন প্রাণীর শ্বাসঅঙ্গ? অপশান এ কেঁচো, option B amoeba, option C ফড়িং, অপশান ডি বাদুড়। দেখো পতঙ্গদের শ্বাসঅঙ্গ হলো ট্রাকিয়া, তাহলে এখানে পতঙ্গ কোনটা আছে? পতঙ্গ ফড়িং, তাই অ্যান্সার হবে ফড়িং। 10 নম্বর কোয়েশ্চেন, ধূমপান থেকে কোন রোগ হয়? Option A lung cancer, option B উদরাময়, option C যকৃতে প্রদাহ, অপশান ডি কনজাংটিভাইটিস। এটা তো বোঝাই যাচ্ছে উদরাময় হওয়ার জন্য ধূমপানের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, যকৃতের প্রদাহের সঙ্গে কোনো সম্পর্ক নেই, আর কনজাংটিভাইটিসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাহলে কি হবে? Lung cancer.
11 নম্বর কোয়েশ্চেন, ইথাইল অ্যালকোহল সৃষ্টি হয় কোন প্রক্রিয়ায়? অপশান এ সবাত শ্বসন, অপশান বি অবাত শ্বসন, অপশান সি ল্যাকটিক অ্যাসিড সন্ধান, আর অপশান ডি কোহল সন্ধান। তাহলে কোনটা অ্যান্সার হবে? অ্যান্সার হবে অ্যালকোহল থেকে কোহল সন্ধান। ইস্ট ছত্রাকে অক্সিজেনের অনুপস্থিতিতে আর কোন উৎসেচক? জাইলেম উৎসেচকের সহায়তায় হয় এই কোহল সন্ধান, ইথাইল অ্যালকোহল তৈরির প্রক্রিয়া। নেক্সট কোশ্চেন 12 নম্বর, ভিটামিন ডি নিম্নলিখিত কোন রোগটি প্রতিরোধ করে? Option A ricket, option B scurvy, option C রক্তক্ষরণ, অপশান ডি বন্ধ্যাত্ব। দেখো ভিটামিন ডি হাড়ের ক্ষয়কে রোধ করে, তাহলে এখানের মধ্যে হাড় রিলেটেড রোগ হয় রিকেট, এগুলো কোনোটাই নয়। 13 নম্বর কোয়েশ্চেন, কোনটি প্রোটিন ভঙ্গক উৎসেচক? Option A amylase, option B gastric lipase, option C maltase, R option D হলো ট্রিপসিন। দেখো পেপসিন, ট্রিপসিন, ইরেপসিন হলো প্রোটিন ভঙ্গক উৎসেচক, তাহলে এখানে কোনটা আছে? ট্রিপসিন। 14 নম্বর কোয়েশ্চেন, গোবলেট কোষ থাকে কোথায় থাকে? অপশান এ পাকস্থলী, অপশান বি অগ্নাশয়, অপশান সি আন্ত্রিক গ্রন্থি, আর অপশান ডি যকৃৎ। দেখো গবলেট কোষ হলো পরিবর্তিত সাধারণ এপিথেলিয়াম কোষ, এর কাজ হলো মিউকাস তৈরি করা, এটি থাকে আমাদের আন্ত্রিক গ্রন্থিতে। 15 নম্বর কোয়েশ্চেন হলো কাদের ক্ষেত্রে মিথোজীবীয় পুষ্টি লক্ষ্য করা যায়? Option A lichen, option B শ্বেতচন্দন, option C mucor, option D yeast. কোনটা হবে? অ্যান্সার হবে এ লাইকেন। 16 নম্বর কোয়েশ্চেন, কোন রঞ্জকের উপস্থিতিতে রক্ত লাল হয়? Option A haemocyanin, option B haemoerythrin, option C haemoglobin, option D haematin. এটা তোমরা সবাই জানো হিমোগ্লোবিন হবে, কারণ হিম যুক্ত গ্লোবিউলিন, হিম লোহা থেকে এসছে, তাই রক্ত লাল হয়। অপশান কোশ্চেন 17, অস্থি সন্ধিতে থাকে? এ লসিকা, বি রক্ত, সি কলারস, ডি সাইনোভিয়াল তরল। লসিকা, রক্ত, কলারস তো কোনোটাই থাকে না, এগুলো অস্থি সন্ধির সঙ্গে কোনো দূর দূর সম্পর্ক নেই। তাহলে কোনটা থাকবে? সাইনোভিয়াল ফ্লুইড বা সাইনোভিয়াল তরল। 18 নম্বর কোয়েশ্চেন, O2 CO2 পরিবহন করা কোন রক্তকোষের কাজ? অপশান এ লোহিত রক্তকণিকা, অপশান বি শ্বেত রক্তকণিকা, অপশান সি অনুচক্রিকা, অপশান ডি সবগুলি। এখানে কোনটা হবে অ্যান্সার? লোহিত রক্তকণিকা। আমরা কি জানি লোহিত রক্তকণিকা অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে।
19 নম্বর কোয়েশ্চেন, কোন বিভাগের রক্তকে সার্বিক দাতা বলা হয়? অপশান এ এ বিভাগ, option B AB, option C O, option D B, B বিভাগ। অ্যান্সার কোনটা হবে? সি, ও বিভাগ, কারণ ও বিভাগের রক্তে কোনো রকম অ্যান্টিজেন নেই, তাই একে সার্বিক দাতা বলা হয়। কোয়েশ্চেন 20, শর্করা ও ফ্যাট বিপাকের ফলে কোনটি উৎপন্ন হয়? Option A uric acid, option B ammonia, option C carbon dioxide, option D urea. এখানে অ্যান্সার কি হবে? 20 সি, কার্বন ডাইঅক্সাইড। প্রোটিন বিপাকের ফলে উৎপন্ন হয় ইউরিক অ্যাসিড, অ্যামোনিয়া, ইউরিয়া, আর শর্করা ও ফ্যাট বিপাকের ফলে কার্বন ডাইঅক্সাইড। আচ্ছা, আমরা কোশ্চেন অ্যান্সারটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে একটু নতুন পদ্ধতিতে করছি। তোমরা দেখতে পাচ্ছ কোশ্চেনে অ্যান্সার করলে সাউন্ড হচ্ছে এবং যে কোশ্চেনগুলো অপশানগুলো আসছে অ্যানিমেশনের মাধ্যমে। এরকম ভাবে তোমাদের কেমন লাগছে ভিডিও জানিও। অলরেডি যারা ভিডিওটা এতক্ষণ দেখার পরেও এখনো লাইক করতে ভুলে গেছো, লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে করে আমাদের চ্যানেলে নিউ ভিডিও এলে তোমরা জানতে পারো। আচ্ছা, এবার চলে আসি নেক্সট কোশ্চেন, 21 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি উদ্ভিদের নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ? Option A nicotine, option B রজন, অপশান সি ট্যানিন, আর অপশান ডি গন্ধ। অ্যান্সার হবে কি? এ নিকোটিন। 22 নম্বর কোয়েশ্চেন, নিচের কোনটি কেঁচোর রেচনাঙ্গ? অপশান এ ম্যালপিজিয়ান নালিকা, option B nephridium, option C সংকোচী গহ্বর, অপশান ডি ফ্লেম কোষ। অ্যান্সার কোনটা হবে? বি নেফ্রিডিয়াম। নেফ্রিডিয়াম হলো কেঁচোর রেচনাঙ্গ। 23 নম্বর কোশ্চেন, কোন প্রাণীর দেহে ফ্লেম কোষ দেখা যায়? Option A amoeba, option B ফিতাকৃমি, option C কেঁচো, অপশান ডি হাইড্রা। অ্যান্সার হবে বি ফিতাকৃমি। ফিতাকৃমির দেহে ফ্লেম কোষ দেখা যায়। আজকের ভিডিও আপাতত এই পর্যন্ত। আমরা 23টা MCQ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম। এই ভিডিও রেসপন্স ভালো হলে এমনি তোমাদের ভিডিও আসবে, তাহলে MCQ এর আবার পার্ট 2 আসবে। তোমরা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো বন্ধুদের মধ্যে। চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা খুব কম, তোমরা সাবস্ক্রাইবারটা একটু বাড়িয়ে দাও আর লাইক কমেন্ট করে জানাও কেমন লাগছে আমাদের পড়ানোর স্টাইল। তবেই তো আমরা নতুন নতুন ভিডিও বানাতে পারবো, তাই না? আমাদের চ্যানেলে আরও যা যা ভিডিও আছে সেগুলো এই ভিডিও শেষে এরকম জায়গায় শো হচ্ছে, তোমরা চাইলে সেখানে ক্লিক করেও ডাইরেক্ট আমাদের চ্যানেল ভিজিট করে দেখতে পারো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।